নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। আমার সমস্ত বন্ধুদের সবাইকে welcome জানাই, আমার নতুন পুরনো সমস্ত বন্ধুদের আমার এই tumpa malakar চ্যানেলে welcome. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো আর মজা করে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, আমার যে কোনো পরিস্থিতির জন্যই এই রিডিং করে থাকি। তোমাদের আমি বারবার করে এটা বলি, কিন্তু তোমরা ইন্ট্রোডাকশানটাকে স্কিপ করো, তো সেই জন্যেই তোমরা জানতে পারো না, আর বারবার করে তোমরা একই রকমের প্রশ্ন থ্রো করতে থাকো কমেন্ট বক্সে। তো এই রিডিং কিন্তু সবার জন্য। তুমি ম্যারিড হতে পারো, আনম্যারিড হতে পারো, তুমি তোমার নিজের লাইফ পার্টনারকে নিয়ে দেখতে পারো, বা তোমার কোনো এক্সট্রা কোনো হয়তো ইমোশন কারোর জন্য ক্রিয়েট হয়েছে বা কোনো রিলেশনশিপ ক্রিয়েট হয়েছে, সেটা নিয়েও তোমরা দেখতে পারো। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। আর বলবো যারা যারা তোমরা 100% রেজোনেটিং রিডিং পেতে চাইছো তারা অবশ্যই পার্সোনাল প্রেডিকশান বুকিং করো। আর পার্সোনাল প্রেডিকশান তোমরা অনলাইন অফলাইন দুভাবেই পেতে পারছো। যারা যেভাবে তোমরা প্রেডিকশানটা পেতে চাইছো তারা সেভাবে আমার কাছ থেকে ডিটেলসটা চেয়ে নেবে। কোথায়? হোয়াটসঅ্যাপে। ওকে, তো অনলাইন এবং অফলাইনের চার্জেস কিছু আলাদা আছে, তো অবশ্যই তোমরা সেটা জেনে নাও। বা আমার চেম্বার কোথায় আছে সেটাও যদি জানতে চাও তোমরা আমার কাছে হোয়াটসঅ্যাপে এসে সেটা ডিটেলসটা জেনে নাও। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। আর আমি কিন্তু সবাইকে বলে থাকি, অনেকবার বলেছি, আমার রিডিংয়ের মধ্যেই বলেছি, আমি কিন্তু শুধুই যে ট্যারো রিডার তা নয়, আমি একজন নিউমারোলজিস্ট, একজন পামিস্ট। তো যারা যারা এই সমস্ত পরিষেবাগুলোও নিতে চাইছো, তোমার চার্টটা অ্যানালাইসিস করে নিতে চাইছো, তুমি হস্তরেখা বিচারটা দেখে নিতে চাইছো, তারা অবশ্যই আমার কাছে চলে আসো একদম আমার চেম্বারে। তারা অবশ্যই সম্পূর্ণটা জেনে নিতে পারছো, সঙ্গে ট্যারো রিডিং তো থাকছেই থাকছে। তো যারা যারা চেম্বারে আসতে চাইছো তারা অবশ্যই কন্ট্যাক্ট করো। তো শুরু করছি রিডিং। দেখে নেব এবারে তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে। চলো, অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখকে মনে করে রিডিংটি দেখতে থাকো। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি। চশমাটা পরা হয়নি, চশমাটা পরে নি, গ্লাস চাই।
আমাকে অবশ্যই কমেন্টস করো আমাকে উইথ গ্লাস কেমন লাগে আর উইদাউট গ্লাস কেমন লাগে। ওকে, তো চলো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি, চলো দেখে নিই তার ফিলিংস কি। ওয়াও বন্ধুরা, তোমার জন্য দারুণ দুর্ধর্ষ ফিলিংস। দেখো ভীষণ একটা ইমোশন মনের মধ্যে, এবং কোথাও কিন্তু তোমাদের মধ্যে হয়তো কিছু নেগেটিভিটি ভিড় করেছিল। দেখো এইট অফ কাপস, হয়তো তোমাদের মধ্যে নো কন্ট্যাক্ট চলছিল, কিন্তু কোথাও কিন্তু ফুল কার্ড, একটা নিউ জার্নি স্টার্ট হচ্ছে এখানে। এবং তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যেও একটা নিউ জার্নি স্টার্ট হয়েছে তোমার জন্য। তোমার প্রতি একটা মানে যেন নতুনভাবে একটা ইমোশন ক্রিয়েট হয়েছে, এবং উনি যেন এই যে নেগেটিভিটিগুলো ছিল এগুলো ওনার মন থেকে আজকে সম্পূর্ণটাই ইরেজ হয়ে যাচ্ছে, এবং উনি যেন তোমার জন্য একটা ইমোশনের সমুদ্রে ভাসছে। এবং তোমার হয়তো খুব ভালো, হয়তো একটা তোমার সমস্ত দিক থেকে তুমি মানে কোথাও একটা তোমার একটা আলাদাই একটা কিন্তু জায়গা আছে। তোমার হতে পারে এক লুকিং ওয়াইজ তুমি খুব সুন্দর হতে পারো, বা তোমার ক্যারিয়ারটা খুব ভালো হতে পারে, বা হতে পারে তোমার স্টেটাসটা খুব ভালো। তো ওভারঅল উনি কিন্তু সব দিক থেকেই তোমাকে যেন খুব মানে ভীষণভাবে একটা পারফেক্ট পার্সন মনে করছে, ওনার জন্য, ওনার জীবনের জন্য একটা খুব পারফেক্ট পার্সন হিসেবে চুজ করে নিচ্ছে তোমাকে আজকে। এবং উনি কোথাও এইবার ভাবছে যে এই যে তোমাদের মধ্যে নেগেটিভিটিগুলো তৈরি হয়েছিল এইগুলো থেকে উনি বেরোতে চাইছে। উনি ভাবছেন যে আর এই রকম নেগেটিভিটি আমি চাই না, আমাদের মধ্যে কোনো রকম মিসআন্ডারস্ট্যান্ডিং আমি আর মানে নিজে থেকে তো আমি তৈরি করব না। এবং উনি কিন্তু ম্যানিফেস্টো করছে যাতে আর কোনো তোমাদের মধ্যে ডিস্টারবেন্স না আসে এবং একটা যাতে নিউ জার্নি স্টার্ট হয় এবং সেখানে একটা স্টেবিলিটি আসে। এবং উনি স্টেবলভাবেই এবার এই রিলেশনশিপটাকে কন্টিনিউ করতে চাইছেন। যাত্রাটার মধ্যে যেন আর কোনো বিচ্ছেদ না আসে এটাই উনি চাইছেন। এই জায়গাটা উনি একদমই আর যেন মানে সহ্য করতেই পারছেন না এবং এখান থেকে পুরোপুরিভাবে রিলিজ হতে চাইছেন এবং ইমোশনটাকে ভীষণভাবে প্রায়োরিটি দিচ্ছে উনি। মানে ওনার তোমার জন্য আজকে প্রচুর ইমোশন, এবং এই ইমোশনটা নিয়ে কোথাও মানে উনি খুব হ্যাপি। উনি বলছেন যে আমার তোমার প্রতি যে ইমোশনটা আবারও ব্যাক করেছে, এতে যেন কোথাও একটা পরিশ্রান্তি আছে, একটা মানে আনন্দ আছে, এবং কোথাও যেন আমার মনে হচ্ছে যে আমি তোমার সঙ্গে থাকলেই তবে হ্যাপি থাকবো, তুমি আমার লাইফে থাকলে তবেই আমার জীবনটা হ্যাপিনেস থাকবে। তো এই জন্যে উনি কিন্তু সম্পর্কটাকে খুব সুন্দরভাবে এবারে কিন্তু মানে এগিয়ে নিয়ে যেতে চাইছে। মনের মধ্যে একটা কোথাও নেগেটিভিটি থেকে আজকে পজিটিভিটির দিকে একটা যাত্রা হয়েছে।
ওনার মধ্যে কিন্তু সব যেন নিজে থেকেই যেন মনে হচ্ছে যেন কুয়াশাচ্ছন্ন আকাশ যেন সরে যাচ্ছে, কোনো কালো মেঘ যেন সরে যাচ্ছে, আমার মনে হচ্ছে কালো মেঘ যেন সরে যাচ্ছে এবং সবটাই যেন একটা সুন্দর একটা কি বলবো যেন পেঁজা পেঁজা মেঘে যেন শরতের আকাশ, বুঝতে পেরেছো? তার মনে আজ শরতের আকাশ। তো চলো বন্ধুরা, তাহলে দেখি এই যে এত সুন্দর একটা পজিটিভিটি, তো দেখে নেব তিনি আজকে তোমাকে কি বলতে চাইছেন। ভীষণ পজিটিভিটি, আমারও ভীষণ ভালো লাগছে আজকে রিডটা করে, যে এবারে একটা তিনি নিজে থেকেই একটা স্টেবিলিটির দিকে যাত্রা করতে চাইছেন। তো চলো বন্ধুরা, তাহলে দেখব যে তিনি তোমাকে আজ কি বলতে চাইছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন। ওরে বাবা বন্ধুরা, উনি বলতে চাইছেন যে সত্যি তোমার আমার জড়ি যেন একদম মানে উপর সে বানায়া গয়া হ্যায়। দেখো দেখো, দেখতে পেয়েছো king of cups and the king of pentacles. তো উনি বলছে তোমার আমার যে জড়িটা সেটা সত্যিই যেন ভগবান প্রদত্ত, এবং এই জড়িটা যেন সেই হিট জড়ি, এরকম একটা মানে মনের মধ্যে আজকে যেন কি বলবো একটা বেশ এখানে এতটা ম্যাচিউরিটি দেখাচ্ছে, বাট ম্যাচিউরিটির জায়গায় উনি বেশ একটা আনন্দমুখর একটা ব্যাপার আছে, এবং উনি যেন তোমার সঙ্গে রিলেশনশিপটাকে ভীষণভাবে উপভোগ করছেন, এবং উনি বলতে চাইছেন মানে যে এই রিলেশনশিপটাকে যেন আমি সারাটা জীবন উপভোগ করতে পারি। এই রিলেশনশিপটার মধ্যে এমন একটা মানে ফ্রেন্ডশিপ জোন আমি পেয়েছি, এই রিলেশনশিপটার মধ্যে এতটা আমি তোমার কাছে সহজ থাকতে পারছি যে কোথাও আমি যেন, আমার মনে হচ্ছে যে আমি যেন আমার জীবনের মানে সেই শুভাকাঙ্ক্ষী, সেই শ্রেষ্ঠ বন্ধুকে পেয়ে গেছি, যে বন্ধুকে হয়তো আমি যেন হাজার বছর ধরে খুঁজছিলাম। তো উনি কিন্তু এই যে রিলেশনশিপটাকে উনি এটাই বলতে চাইছেন, আমি চাইছি এই যে আমাদের সম্পর্কটা যেন একদম এই সম্পর্কের দীর্ঘায়ু হোক, এবং উনি কিন্তু এই সম্পর্কটা কোথাও হয়তো তোমাদের মধ্যে এখনও হয়তো একটা ফ্রেন্ডশিপ জোন আছে, উনি কিন্তু এইবারে এই ফ্রেন্ডশিপ জোন থেকে একটা রিলেশনশিপ কিন্তু চাইছেন, এবং উনি বলতে চাইছেন এটাই যে আমি চাই এই সম্পর্কটাকে এবারে একটা ভালোবাসার সম্পর্কের রূপ দিতে। উনি তোমাকে কিন্তু এটাই বলতে চাইছেন, আমি কিন্তু কোথাও তোমার মানে এতটা প্রেমে পড়ে গেছি যে আমি কিন্তু তোমাকে ছাড়া আর কিছুই ভাবতে পারছি না, এবং কোথাও মনে হচ্ছে তুমিই আমার জীবনের সর্বশ্রেষ্ঠ মানুষ, এবং তোমাকে ছাড়া আমার জীবনের অনেক কিছু মানে অর্ধেক রয়ে যাবে বা আমার জীবনের অনেক কিছুই ঘটবেই না, আমি হয়তো যেগুলো চাইছি সেগুলো সঠিকভাবে হবেই না। তো উনি কিন্তু তোমাকে তার একটা পার্ট অফ লাইফ ভাবছে, শুধু পার্ট অফ লাইফ না, তিনি তার জীবনের যেন অর্ধেকটাই ভাবছে তোমাকে। কোথাও যেন মানে যেন জীবনের একটা মানে সবচেয়ে চাহিদাযুক্ত মানুষটাকে পেয়ে গেছে, মানে যে যার জন্য তার যেন এতদিন ধরে একটা খোঁজ চলছিল, এই রকমের একটা ওনার মধ্যে আজকে এনার্জি এবং ভীষণ একটা ভালোবাসা তোমার জন্য আজকে। কিং অফ কাপস, উনি এটাই বলছেন যে আমি কিন্তু কোথাও ম্যাচিওরলি হ্যান্ডেল করব সম্পর্কটাকে, এবং তুমি কতটা এই সম্পর্কে এফোর্ট দেবে আমি জানি না, কিন্তু আমি তো এফোর্ট দেব, আমি সম্পর্কের রাশ টানবো এবং আমি সম্পর্কটাকে একটা কমিটমেন্ট এবং স্টেবিলিটি অবশ্যই দেব। তো উনি ভীষণ পজিটিভ, তোমার তার যে পার্টনারকে নিয়ে মানে তোমাকে নিয়ে ভীষণ পজিটিভ হয়ে আছে। তো চলো বন্ধুরা, তাহলে দেখব যে তোমাদের সম্পর্কের বর্তমান অবস্থা এবং এই সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে। জেন থেকে দেখব। আচ্ছা, জেন ট্যারট থেকে দেখে নেব যে তোমাদের সম্পর্কের বর্তমান অবস্থা এবং নিয়ার ফিউচার কি আসতে চলেছে। তোমাদের সম্পর্কের বর্তমান অবস্থা দাঁড়াও, তোমাদের সম্পর্কের বর্তমান অবস্থা এবং নিয়ার ফিউচার কি আসতে চলেছে। বাহ বন্ধুরা, বর্তমান অবস্থাটা কারেজ একটা, হয়তো তোমাদের নিউ বিগিনিং হয়েছে বা তোমাদের সম্পর্কটা খুব টাফ জার্নি একটা, বুঝতে পেরেছো? বাট এই টাফ জার্নির মধ্যেও কিন্তু একটা প্রস্ফুটিত ফুল, এই সম্পর্কটা তোমাদের বর্তমানে, মানে তোমাদের হয়তো সম্পর্কটা অনেকের জন্য এটা বলবো কারেজ এসে গেছে, মানে এখানে অনেকটা সাহস নিয়ে তোমরা এগিয়েছো। আইদার হতে পারে এটা তোমাদের এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ, তো এটা সবে সবে কিন্তু ফুটছে। তো সবে সবে একটা যেন ফুটন্ত ফুল সবে সবে আরম্ভ হচ্ছে, এরকম একটা জায়গায় আছে। এবং হয়তো পিছনে মুমেন্ট টু মুমেন্ট হয়ে আছে, দেখো বটম ডেকে মুমেন্ট টু মুমেন্ট হয়ে আছে। মাঝে মাঝেই না তোমাদের মধ্যে অনেকবার হয়তো অন অফ সিচুয়েশন হয়েছে, বা হয়তো তোমরা মাঝে মাঝেই তোমাদের মধ্যে হয়তো মানে কেউ না কেউ উইথড্রল হয়েছো, কেউ না কেউ তাকে আবার সাপোর্ট দিয়ে ব্যাক করিয়েছো, তো এইরকম একটা ব্যাপার তোমাদের কিন্তু ঘটেছে। তো তোমাদের সম্পর্কের মধ্যে অনেক রকমের তোমরা কিন্তু ডিফারেন্ট জার্নিকে দেখেছো, মানে বারবার হয়তো তোমাদের মধ্যে কোনো ট্রাবল এসেছে, বারবার তোমাদের মধ্যে অন অফ সিচুয়েশন হয়েছে, এই ব্যাপারগুলো চলেছে পিছনে, বাট বর্তমানে আবার একটা অন সিচুয়েশনে আছো। অ্যান্ড এদিকে তোমার নিয়ার ফিউচার একটা প্লেফুলনেস, এনজয় করছো তোমরা এই সম্পর্কটাকে, ভীষণভাবে একটা এনজয় এবং প্লেফুলনেস, মানে তোমরা খুব হালকাভাবে নিচ্ছ, মানে খুব যে মানে মাথায় বোঝার মতো তা নয়, একটা আনন্দ থাকছে সম্পর্কটার মধ্যে, একটা উপভোগ থাকছে, এনজয়মেন্ট থাকছে, একটা যেন তোমরা যেন খুব খুশিতে মেতে উঠেছো, এই রকমের একটা ব্যাপার এই সম্পর্কটার মধ্যে আগামীতে আসতে চলেছে। তো খুব একটা খুশির মহল আসতে চলেছে, খুব একটা আনন্দের জার্নিতে তুমি যেন ঢুকে পড়েছো এবং সেটা যেন সেই খুশির জার্নিটা কন্টিনিউ হচ্ছে। তো মানে সত্যি আজকে একটা দারুণ এনার্জি এলো যে সম্পর্কটা হয়তো অনেক লড়াই দেখেছে, কিন্তু আগামী দিনে লড়াইটা অনেকটা রিলিজ হচ্ছে সম্পর্কের মধ্যে। তো চলো বন্ধুরা, তাহলে দেখব যে আজকে অনেকটা লেট করেছি, তো আজকে একটু শর্টেই রিডিংটা করব। চলো দেখে নেব এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি অ্যান্ড ইউনিভার্স গাইডেন্স কি আসছে। চলো দুটোই দেখব। এই সম্পর্কের জন্য দেখে নেব আজ ইউনিভার্স মেসেজ কি, ইউনিভার্স গাইডেন্স কি। দেখে নেব এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি অ্যান্ড ইউনিভার্স গাইডেন্স কি। আজকে সকালবেলাও রিডিং এসেছে আমার অন্য চ্যানেলে tumpa malakar 576-এ। তোমরা হয়তো অনেকে দেখেছো, অনেকে হয়তো দেখোনি, তাদের জন্য বলে দিচ্ছি, অবশ্যই গিয়ে দেখো। আমার tumpa malakar 576 চ্যানেলে আজকে কিন্তু রিডিং এসেছে মর্নিং ফিলিংস, অ্যান্ড সেখানেও কিন্তু ইউনিভার্স মেসেজে এসেছিল স্টার কার্ড, অ্যান্ড এখানেও এসে গেছে star card and the dreamer. একটা সম্পর্কের মধ্যে গুড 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 স্টার্টিং, মানে একটা না যেন স্টার্টিংটা হচ্ছে একটা স্বপ্নময় স্টার্টিং, যেন তুমিও কিছু স্বপ্ন তোমার মনের মধ্যে বুনছো, সেও স্বপ্নের মতো ভাবছে যে এটা কি হতে পারে। তুমিও হয়তো মাঝে মাঝে এরকম অবাক করা একটা ব্যাপার ঘটছে যে এটা কি হতে পারে, এরকম একটা ব্যাপার হচ্ছে। বাট তবুও কিন্তু আদতেই কিন্তু স্বপ্নময় হলেও একটা স্টার্টিং তো হচ্ছেই খুব কামিংয়ে, বা হতে পারে অনেকের জন্য আজকেই স্টার্টিং হয়ে গেছে, বা হয়তো খুব একদিন থেকে এক সপ্তাহের মধ্যে এখানে একটা ইউনিভার্স স্টার্টিংয়ের জায়গা দেখিয়ে দিচ্ছে। অ্যান্ড এখানে বলছে এ নিউ স্টার্ট, একটা নতুন স্টার্ট হচ্ছে যেটা অবাক করা, মানে তুমিও ভাবতে পারোনি বা সেও ভাবতে পারেনি, এরকম মানে হঠাৎ করে একটা স্টার্টিং। এবং the star, মানে একটা হোপফুল রিলেশনশিপ আগামীতে তুমি পেতে চলেছো এই সম্পর্ক থেকে। ড্রিমস কাম ট্রু, হয়তো তোমার রিলেশনশিপ নিয়ে কিছু ড্রিম ছিল, রিলেশনশিপ নিয়ে অনেক কিছু তুমি ভেবেছিলে, সেই সমস্ত ড্রিমগুলো তোমার কিন্তু এবারে পূর্ণ হতে চলেছে। তো তোমার কোথাও ইচ্ছাগুলো ইউনিভার্স কোথাও এবারে কিন্তু সেগুলোকে কোথাও ব্লেস করছে, তোমার ইচ্ছা পূরণের একটা জায়গা তৈরি করে দিচ্ছে তোমার এই রিলেশনশিপ থেকে। তো কোথাও এই রিলেশনশিপটা ভীষণ পজিটিভ, এবং গাইডেন্স এটাই দিচ্ছে যে কোথাও এই রিলেশনশিপটা হয়তো তুমি পিছনে হয়তো এই সম্পর্ক নিয়ে অনেক কিছু ফ্রাস্ট্রেশন ছিল, বিশ্বাস করতে পারছিলে না, বা তুমি এই রিলেশনশিপে এই যে বললাম যে স্বপ্নের মতো লাগছে, এটা কি হতে পারে, তো তোমার মধ্যে হয়তো বা তার মধ্যে এটা ছিল যে এটা কখনোই হতে পারে না, বাট তুমি দেখবে অবশ্যই এটা হচ্ছে এবং যে স্বপ্নগুলো তোমার মনের মধ্যে আঁকা ছিল সেগুলো এখান থেকে অবশ্যই পূর্ণ হবে। তো একটা গুড পার্টনারকে তুমি পেতে চলেছ এই মানুষটির মধ্যে এবং এই মানুষটি তোমাকে একটা গুড রিলেশনশিপ গিফট করতে চলেছে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি রিডিং। আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।